আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, তাই না? বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আল্লাহর রহমতের বৃষ্টি। কয়দিন ধরে প্রচণ্ড গরম লাগতেছিল, তো এই কয়দিনের বৃষ্টিতে এখন অনেকটাই স্বস্তি মিলেছে। আর বাহিরেও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখতেও বেশ ভালো লাগতেছিল। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? পরিবার পরিজনকে নিয়ে আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমিও খুব ভালো আছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, অনেক ভালো লাগতেছে। কারণ যখন রোদ দেয় তখন প্রচণ্ড গরম বেড়ে যায়, গরমের মধ্যে কিন্তু অনেকটাই খারাপ লাগে। তখন যেহেতু বৃষ্টি হচ্ছে, অনেকটাই স্বস্তিও মিলেছে। তো যাই হোক, এদিকে কিছু শাক নিয়ে এসেছি আমার বাগান থেকে। আর মাশাআল্লাহ, শাকগুলো খুবই সুন্দর দেখতে। আর এখানে আমি তিন রকমের শাক নিয়ে এসেছি, আর শাকগুলো আমি আলু দিয়ে ভাজি করব। আমার কখনো আলু দিয়ে শাক ভাজি খাওয়া হয়নি, আজকে প্রথম রান্না করব। আর এমনিতে অনেক রকম করে খাওয়া যায়, ভাজি খেয়েছি বা চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়েও রান্না করেছি। তো আজকে আমি আলু দিয়ে ভাজি করব আর কি। যাই হোক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর শাক রান্না করার জন্য এখানে আমি মশলাগুলো কষিয়ে আলুগুলো দিয়েছি। আলুগুলো একটু সিদ্ধ করে নেব, কারণ শাক হতে তেমন সময় লাগে না, সেজন্য আলুগুলো সিদ্ধ করে নেব প্রথমে। আর এই শাকগুলো কাটতে গিয়ে এক আপু এসে আমাকে বলতেছিল, শাকগুলো যদি আলু দিয়ে ভাজি করা যায় তাহলে খেতে ভীষণ মজা হবে। তো ওই আপুর কথা শুনে কিন্তু আমি আলু দিয়ে শাকগুলো ভাজি করে নিচ্ছি। আসলে খেতে অনেক মজা হয়েছে, আমি খেয়ে কিন্তু ভয়েসটা দিচ্ছি। আমি এইভাবে কখনো রান্না করে খাইনি, এমনিতে অন্যরকম করে রান্না করে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
যাই হোক, ভিডিও পর্যায়ে এসে আমার সকল প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমার শাক রান্না হয়ে গেছে। আর এদিকে আমি লইট্টা মাছ হাতে মেখে বসিয়ে দিয়েছি। আর লইট্টা মাছ তো আমার খুবই পছন্দের একটা মাছ, খেতে অনেক ভালো লাগে। আর লইট্টা মাছ হতে তেমন সময় লাগে না, অল্প সময়ে রান্না হয়ে যায়। তো আমি অফ ক্যামেরায় এখানে কিছু টমেটো কেটে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো এদিকে আমি দুপুরে রান্নাবান্না সেরে তারপরে কিছু রুটি বানিয়ে নিয়েছি। আর যেদিন আমি রুটি বানাবো সেদিন আমি খুব তাড়াতাড়ি রান্না সেরে ফেলি, কারণ রুটি বানানোর জন্য। আর সকালে যেহেতু আমার খুবই তাড়াহুড়ো করতে হয়, সেজন্য আমি আগে থেকে রুটি কিছু বানিয়ে রাখি, যেন সকালে উঠে তাড়াহুড়ো করতে না হয়। আর রুটিগুলো আমি হালকা করে সেঁকে নিয়েছি, তারপরে ফ্রিজে রেখে দেব। আর আমি 2-3 দিন পর পর কিন্তু রুটি বানিয়ে রাখি, সব সময় তো আর শেয়ার করা হয় না, মাঝে মধ্যে হয়তো আপনাদের সাথে শেয়ার করি। তখন আমি এক এক করে সব রুটিগুলো একটা বক্সে ভরে রেখে দেব ফ্রিজে। এখন রুটি খেতে খেতে সবাই খুবই পছন্দ করে রুটি খেতে, আর পরোটা তেমন পছন্দ করে না। আর আমার কাছেও এখন রুটি খেতে ভীষণ ভালো লাগে। পরোটা কেন জানি এখন খেতে একদমই ইচ্ছে করে না। পরোটার চেয়ে রুটি খাওয়াটাই অনেক ভালো মনে করি।
কষ্ট করে একবার যদি রুটি বানিয়ে রাখা যায়, তাহলে 2 থেকে 3 দিন খাওয়া যায়। আর এমনিতে সকালবেলা রুটি খাওয়া হয়, বিকালে তেমন খাওয়া হয় না, বিকালে অন্য নাস্তা করা হয়। আর এমনিতেও আমার ছেলে মেয়ে বাহিরের পরোটা একদমই খেতে চায় না, আর বাহিরের নাস্তা একদম খাওয়া ভালো না, শরীরের জন্য অনেক ক্ষতিকর। সেজন্য একটু কষ্ট হলেও বাসায় বানিয়ে যদি খাওয়া হয়, তাহলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর বাসায় যে নাস্তা তৈরি করি, অবশ্যই পরিষ্কার, অনেক যত্ন করে নাস্তাগুলো বানিয়ে থাকি। আর বাইরে তো তেমন করে আর বানানো হয় না নাস্তা, সেজন্য সবসময় চেষ্টা করি বাসায় নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ানো। এতে করে সবার শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এখানে এক আপু আমাদের জন্য চিতই পিঠা আর হচ্ছে ভর্তা পাঠিয়েছে। আর চিতই পিঠা দিয়ে ভর্তাগুলো খেতে ভীষণ মজা হয়েছে, আর পিঠাগুলো অনেক মজা হয়েছিল। আর বিশেষ করে চিতই পিঠা দিয়ে ভর্তা দিয়ে খেতে তো অনেক ভালো লাগে, সবাই হয়তো জানেন। তো যাই হোক, এখন ভর্তা দিয়ে পিঠাগুলো খেয়ে নিচ্ছি। আর পিঠাগুলো একদম নরম হয়েছে, খেতেও বেশ ভালো লেগেছে। ভর্তাগুলো খেতে ভীষণ ঝাল হয়েছে, আর আমি তেমন ঝাল খেতে পারি না, আমার হাজব্যান্ডও তেমন ঝাল খেতে পারে না, তারপরও ভালো লেগেছে, খেয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো কিউট কিউট মেহমান আসছে, দেখে তো আমি অবাক হয়ে গেলাম। মাশাল্লাহ, ওদেরকে দেখতে খুব কিউট লাগতেছিল। অনেকগুলো হয়েছে আর দেখতেও খুবই সুন্দর, দেখতে খুব কিউট লাগতেছে ওদেরকে। আর এখানে আমি দুইটা মুরগি দিয়ে ডিম দিয়েছিলাম, মাশাল্লাহ অনেকগুলো বাচ্চা হয়েছে। তো এর মধ্যে আমি একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো এইভাবে আমি দুইটা মুরগি দিয়ে সব সময় বাচ্চা ফুটিয়ে থাকি। আর এই বাচ্চাগুলো আমি 1 থেকে 1.5 মাস লালন পালন করে তারপরে বিক্রি করে দিই আর কি। অনেক সময় এখান থেকে আমি কিছু বাচ্চা রাখি বড় করার জন্য। তো যাই হোক, আমার ছোট্ট ছোট্ট মেহমানগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ, ওদেরকে দেখতে কিন্তু খুব কিউট লাগতেছে। আর এতগুলো মেহমান আসছে, দেখে তো অবাক হয়ে গিয়েছি। মাশাল্লাহ বলবেন সবাই।
এখানে আরও কয়েকটা ডিম রয়ে গেছে, তো সেগুলো ফুটে এখনও বাচ্চা বের হয়নি, কারণ এগুলো এখন ফুটবে না, এগুলা অন্য মুরগি এসে এখানে ডিম পেড়েছে, সেজন্য একটু দেরি হচ্ছে। তো একসাথে বাচ্চাগুলো ফুটে বের হয়নি। তো এখান থেকে আমি বাচ্চাগুলোকে একটা মুরগিকে দিয়ে দিব, আর ডিমগুলো আমি একটা মুরগিকে দিয়ে দিব। যাই হোক, আমার নতুন অতিথিগুলোর জন্য সবাই দোয়া করবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।